নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। NEW DUSTU SOUND ও CABINET-এর তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে কিন্তু অনেকগুলো নতুন আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। বক্সের সেট আপ, এমপ্লিফায়ার এবং অন্যান্য জিনিসপত্র কিন্তু মাইকের বিক্রি আছে। এই বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই তোমাদেরকে এই ভিডিওতে বলে দিব। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার হয় তাহলে যোগাযোগ করবে। আর এই ধরনের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের জিনিসগুলো পার্টিরা তোমাদের বাড়ি থেকে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্যেতেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই। তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ না দেখে আমাকে ফোন করে এই ডিটেলসগুলো তোমরা কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না, তাই অবশ্যই ভিডিওটা দেখে নেবে। যদি কেনার থাকে তাহলে যোগাযোগ করবে। আর ভিডিওতে যে ছবিগুলো আমি তোমাদেরকে দিচ্ছি ওই ছবিগুলো তোমরা স্ক্রিনশট করে আমার সঙ্গে যোগাযোগ করবে। যদি তোমরা কেনো তাহলে স্ক্রিনশট করে যোগাযোগ করবে, তাহলে তোমরা এই মালগুলো কিনতে পারবে। কারণ অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা কোন সেট আপগুলোর কথা বলছো আমি বুঝতে পারবো না, সেই জন্য ছবিটা স্ক্রিনশট করে তোমরা পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে। তো তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরে আসবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। তোমরা সম্পূর্ণ ভিডিও চালিয়ে যদি দেখে নাও আমার অ্যাড্রেস তোমরা পেয়ে যাবে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না। ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি, মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এটা আমার অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা তোমরা অনেকে খুঁজে পাও না, জানতে পারো না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলে সব কিছু ডিটেলসটাই তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা পেয়ে যাবে। কিনলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিচ্ছি, বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত স্পিকার আছে ওই স্পিকারগুলোর বাবা এটা, আমি তোমাদেরকে তাও বলছি। তার কারণ হচ্ছে এটা আমার মুখের কথা নয় বন্ধুরা, যারা এই স্পিকারগুলো কিনেছে, ইউজ করছে, তারাই বলছে এই স্পিকারগুলোর রেজাল্ট কেমন। সেই জন্য তোমাদেরকে বলবো, বিশ্বাস করে ভরসা করে তোমরা একবার কিনে দেখতে পারো। একবার কিনলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো, বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে, তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে আর ডিটেলসগুলো ভালো করে জেনে নিবে এবং শুনে নিবে। এই মালগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে ভালো করে জেনে নিবে। আর ভিডিওতে যে ছবিগুলো দেওয়া আছে, যদি তোমাদের এই মালগুলো পছন্দ হয় তাহলে ছবিগুলো স্ক্রিনশট করে পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাহলে তোমরা এই মালগুলো কিনতে পারবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, এই বক্সগুলো বিক্রি আছে, এগুলো 4/12-র বক্স। তো এই 4/12 বক্স মোট বিক্রি আছে, কন্ডিশান কিন্তু ভালো আছে।
দুটো
এতে স্পিকার আছে 12 ইঞ্চি, 200 ওয়াট ডেজের এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই বক্সগুলোর বয়স হয়েছে 3 বছর হয়েছে, কন্ডিশান খুবই ভালো আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তোমরা অনেকে 4/12 বক্স অনেকেই খুঁজছিলে কম বাজেটের মধ্যে, কম প্রাইজের মধ্যে। তো এই বক্সগুলো কিন্তু বিক্রি আছে খুবই কম বাজেটের মধ্যে। তো বন্ধুরা, এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর, যদি তোমরা প্রপার পশ্চিম মেদিনীপুর চলে আসো তাহলে এই বক্সগুলো পেয়ে যাবে। যদি তোমরা কিনতে চাও আমাকে তোমরা ফোন করবে আর এই ছবিটা স্ক্রিনশট করে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাহলে তোমরা এই বক্সগুলো কিনতে পারবে। তো বন্ধুরা, এর দাম আছে মাত্র 13,500 টাকা দাম আছে। 12 ইঞ্চি 200 ওয়াট ডেজের এতে স্পিকার লাগানো আছে এই 4/12 বক্সগুলো। যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা বক্সের সেট আপও বিক্রি আছে, এই বক্সের সেট আপটা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে টপ আছে 4 পিস আর ব্যাস আছে 2 পিস, পপের ব্যাস 2 পিস আর টপ 4 পিস আছে। তো বন্ধুরা, এই টপগুলো আর ব্যাসগুলোতে কোনো স্পিকার পাবে না, শুধু ক্যাবিনেটগুলো বিক্রি আছে, নতুন কন্ডিশানেই আছে। তোমরা অনেকে CABINET খুঁজছো ভালো কন্ডিশানের মধ্যে, তোমরা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো, তোমাদের পছন্দ মতন তোমরা স্পিকার লাগাতে অনেকে চাও, তো সেই জন্য এই ক্যাবিনেটগুলো নিয়ে তোমরা ব্যবসা শুরু করতে পারো যারা নতুন সাউন্ড ব্যবসা করতে চাইছো। তো এই বক্সগুলো নতুন কন্ডিশানে আছে, খুবই ভালো কন্ডিশানের মধ্যে আছে। তো বন্ধুরা, এখানে 4টে টপ আছে। এই টপে তোমরা 12 ইঞ্চি 600 ওয়াট পর্যন্ত এতে স্পিকার লাগাতে পারবে। এগুলো কিন্তু 3 টপ, 12 ইঞ্চি 3 টপ। আর নিচে যে দেখছো তোমরা ব্যাসগুলো, এগুলো 15 ইঞ্চির ডবল স্পিকারের দুটো পপ ব্যাস বিক্রি আছে। এতে তোমরা 15 ইঞ্চি 1200 ওয়াট পর্যন্ত স্পিকার লাগাতে পারবে। তো তোমাদের চয়েস অনুযায়ী তোমরা এতে স্পিকার লাগাতে পারবে। নতুন কন্ডিশনের মধ্যেই আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। বয়স মাত্র 6 মাস, এই ক্যাবিনেটগুলোর বয়স মাত্র 6 মাস। তো বন্ধুরা, এই ক্যাবিনেটগুলো যদি তোমরা 12-15-র ক্যাবিনেটগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে কোথায় আসবে? এই ক্যাবিনেটগুলো কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি চলে আসতে হবে, তাহলে তোমরা এই ক্যাবিনেটগুলো পেয়ে যাবে। তো তোমাদেরকে আরও কিছু আপডেট দিয়ে দিচ্ছি বন্ধুরা। 18-15-র বক্সের সেট আপও বিক্রি আছে RCF পপের, এবং 12-12-রও পপের সেট আপ RCF-এর বিক্রি আছে। 15-12-রও পপের RCF-এর সেট আপ বিক্রি আছে, নতুন কন্ডিশনের মধ্যে খুবই ভালো ভালো সেট আপ বিক্রি আছে। তো এই মালগুলো যদি তোমরা কিনে তোমাদের নতুন তোমরা যারা ব্যবসা শুরু করতে চাইছো তোমরা কিনে ব্যবসা শুরু করতে পারো। খুবই ভালো কন্ডিশনের মধ্যেই ক্যাবিনেটগুলো বিক্রি আছে। যদি তোমরা কিনতে চাও এই ধরনের বক্স, তাহলে কিন্তু ভিডিওতে যে ছবিগুলো আমি দিয়ে দিচ্ছি ওই ছবিগুলো তোমরা স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে তোমরা যোগাযোগ করবে, তাহলে এই বক্সগুলো তোমরা কিনতে পারবে। আর দামগুলো অনেক ক্যাবিনেটের বা বক্সের দাম একটু বাড়া থাকে, তো এগুলো পার্টির দাম। এবারে তোমরা যদি মাল কিনতে চাও চলে আসো, পার্টির সঙ্গে কথা বলো, হয়তো দাম কম বেশি অবশ্যই হবে। তো যদি কিনতে হয় তো বন্ধুরা তোমাদেরকে আমার সঙ্গে যোগাযোগ করে চলে আসতে হবে। পার্টির বাড়িতে এসে তোমরা মালগুলো আগে দেখে নাও, যদি তোমাদের পছন্দ হয়ে যায় অবশ্যই কিন্তু দাম কম বেশি হবে। পার্টি যে দামটা বলে ওই দামে কিন্তু মাল বিক্রি হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হয়। তাই কিনতে হলে তোমাদেরকে চলে আসতে হবে, এসে পার্টির সঙ্গে কথা বলতে হবে। তো তাহলে বন্ধুরা এই যে বক্সগুলো তোমরা দেখলে, যে ক্যাবিনেটগুলো, এই ক্যাবিনেটগুলোর দাম আছে 50,000 টাকা। তো কিনলে অবশ্যই দাম কম বেশি হবে, তো তোমরা যোগাযোগ করবে। তো বন্ধুরা এই মালগুলো কিনতে হলে তোমাদেরকে কিন্তু পূর্ব মেদিনীপুর কাঁথি চলে আসতে হবে, এলে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা অনেকে বলো যে দাদা পুরনো জিনিসগুলোর এত দাম, নতুন হয়ে যাবে। তো ভাই তোমাদেরকে বলে দিই, তোমারও যদি এই জিনিসটা হতো তুমিও চাইতে যে আমি যেন কিছু কম লেস করে মালটা বিক্রি করতে পারি। তো সেই রকমই পার্টিরা দাম বলে, এটা আমার কোনো দাম নয়, পার্টি যে দামটা বলে সেই দামটাই আমি তোমাদেরকে বলে দিই।
বিগিনিং মানে আরম্ভ হওয়া,
তো তোমরা অযথা উল্টো পাল্টা কমেন্ট করে আমাকে প্রশ্ন করো যে দাদা নতুন তো আর কিছু পয়সা দিলে হয়ে যাবে।
আরম্ভ হওয়া, আরম্ভ করা, স্টার্ট টু বিগিন, বিগান,
ভাই কি করব, আমার কিছু করার নেই, কারণ মালটা তো আমার নয়, পার্টির মাল, পার্টি যে দামটা বলে সেই দামটাই আমি ভিডিওতে তোমাদেরকে বলে দিই।
বিগিনিং আর একটা এন্ড যোগ হয়, আইএন সন্ধিয়ার্থ
তো তোমরা যদি কিনতে চাও আসো, যোগাযোগ করো, অবশ্যই দাম কম বেশি হবে, এক দামে মাল কেনা বেচা হয় না।
হতে হতে
তো তোমরা যদি কিনতে চাও যোগাযোগ করবে। তো বন্ধুরা আরও কিছু আপডেট তোমাদের জন্য আছে, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
ফ্রম বিগিনিং, আরম্ভ হওয়া থেকে, কাজ শুরু হওয়া আরম্ভ থেকে
18 ইঞ্চি স্পিকার এবং 15 ইঞ্চি স্পিকারও বিক্রি আছে, এবং এমপ্লিফায়ারও আছে অনেক, স্ট্রেঞ্জার 5000, 4000 এবং 700, 1000 স্ট্রেঞ্জারের বিক্রি আছে, এবং মিক্সচার CA20 এগুলোও বিক্রি আছে।
এটা বসে বলবে হতে পারবে একটু যদি সহজ খুব পারে।
যদি তোমাদের লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবে, তোমরা পেয়ে যাবে।
বারবার
তো বিভিন্ন অ্যাড্রেসে মাল আছে, তো কিনতে হলে তোমাদেরকে ওই ওই অ্যাড্রেসগুলোতেই পৌঁছাতে হবে মাল কিনতে হলে। তো কেনার হলে যোগাযোগ করবে, কোনখানে যেতে হবে না যেতে হবে আমি তোমাদেরকে বলে দিব। আর ভিডিওগুলো অবশ্যই কিন্তু তোমরা ভালো করে শুনে নিবে, দেখে নিবে, কারণ আমি এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে ডিটেলসগুলো বলে দিই যে এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে। তোমরা সম্পূর্ণ না দেখার জন্য তোমরা অনেকে আমাকে ফোন করে এই ডিটেলসগুলো জানতে চাও। দেখো তোমাদেরকে বলে দিই, একটা ভিডিও করার পরে আবার নতুন করে যখন তোমরা ফোন করে এই ডিটেলসগুলো জানতে চাও, তাতে কিন্তু আমার কিন্তু অনেক অসুবিধা হয়, কারণ আমি অনেক রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি, তার মাঝখানেও তোমাদের সঙ্গে আমি কথা বলি যাতে তোমরা মালগুলো কিনতে পারো। তো এত ডিটেলস যদি বারবার আমাকে বলতে হয়, সারাদিনে আমার কাছে অনেক ফোন আসে মাল কেনার জন্য। তো একই প্রশ্ন যদি তোমাদেরকেও কেউ জিজ্ঞাসা করে তাহলে তোমাদের কেমন লাগবে বলো বন্ধুরা? তো সেই জন্য বলবো একটু ভালো করে ডিটেলসগুলো জেনে নেবে। যদি কেনার থাকে তাহলে ওই ভিডিও মধ্যে ছবি দেওয়া থাকে, স্ক্রিনশট করে তোমরা যোগাযোগ করবে, তাহলে অবশ্যই তোমরা মালগুলো কিনতে পারবে। আর সেই জন্য তোমাদেরকে বলা, একটু কষ্ট করে বন্ধুরা ভিডিওগুলো তোমরা দেখে নিবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিব। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা অনেক আপডেট আছে, সেগুলো আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। নমস্কার।